পাখিকে কষ্ট না দিলে আসলে ভালোবাসাটা পাওয়া যাবে না, আর পাওয়া ভালো কষ্ট না হলে ভালোবাসাটা সে তৃপ্তিটা মিটবে না কখনো। তো সেই দিক থেকে আসলে সাপোর্টটা আমার আর্টিস্টও দিচ্ছেন আমাকে, আর হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে সিয়ামও কিন্তু একজন বাবা। তো সেই দিক থেকে আসলে যখন আমরা ক্যারেক্টারটা ডেভেলপ করছি কিংবা শুটিং করছি, সেই দিক থেকে ইম্প্রোভাইজ কিন্তু সিয়ামও আমার অনেকে বলছে, বুবলি আপু অনেকে বলছে। তো মনে করেন যে একটা আসলে গল্পটা ওরকমভাবে তৈরি হয় তখনই যখন আর্টিস্টরা আপনাকে প্রপারলিভাবে সাপোর্টটা দেয়। তো নরিতাও কিন্তু খুব সাপোর্ট দিচ্ছে আমাদেরকে, বুবলি আপু সাপোর্ট দিচ্ছেন, সিয়ামও সাপোর্ট দিচ্ছে, আমাদের হোল টিমটাই আসলে সাপোর্ট দিচ্ছে। এই জন্যই আজকে পাখিকে মানুষ খুব আপন মনে করছেন এবং সিয়ামের ক্যারেক্টারকে খুব আপন মনে করছেন, ডক্টর তিথি ওনাকে খুব আপন করে নিচ্ছেন। তো এইটাই হচ্ছে আমাদের বড় পাওয়া।
আমার
নরিতা এখন আপাতত শুটিংয়ের পরে ও বাইরে আসেন, ও বাইরে আসেন, আর ওকে নিয়ে প্ল্যানিং এখন আপাতত নেই। তবে আমাদের দর্শক যেহেতু ভালোবাসছে, অনেকে অনেকে কাছে নিয়ে গেছে, আমরা চেষ্টা করবো পরবর্তী সময় নরিতাকে নিয়ে আমরা কাজ করার জন্য।
ওর প্যাশন আছে কিনা এ ব্যাপারে বা ওর ভালো লাগছে কিনা?
না, ডেফিনেটলি আল্লাহ কি বলেন, ও আসলে ও আসলে আমাদের সবার থেকে আসলে উৎসাহ ছিল, কখন ক্যামেরা অন অন করবে, আমাদের ডাকতো, এই এদিকে আসো ভাইয়া, কেন রেডি করছো, লেট করছো কেন, সারাটা মানে শুটিংয়ের সময় সারাদিন দুষ্টামি করতো।
অনেক ইনোসেন্ট,
আসলে আমরা যেটা চিন্তা করে গল্পটা প্ল্যানিং করে প্রথম করলাম আমরা, তো সেই অনুযায়ী দর্শক সেই কানেক্টটা করতে পেরেছে আমাদের পুরো ফুল টিম। সেটা গল্প থেকে শুরু করে সিকোয়েন্স থেকে শুরু করে গান থেকে শুরু করে এমনকি ইমোশন, এবং প্রত্যেকটা সিকোয়েন্স প্রত্যেকটা যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলো আসলে দর্শক বলতেছে যে এই লিঙ্কগুলো আমার খুব ভালো লাগছে, আপনারা এসে হলে সিনেমা হলে দেখুন। তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। আর হচ্ছে পরবর্তী সময় যে কাজটা করবো এর থেকে আরও ভালো কাজ করার অবশ্যই সেই চ্যালেঞ্জটা হয়ে গেছে, এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এর থেকে আরও বেটার কাজ কাজ করার জন্য। আসলে জার্নিটা তো অনেক চ্যালেঞ্জই ছিল, কারণ কি প্রথম যখন স্ক্রিপ্টটা আসে তখন আসলে প্রত্যেকটা ক্যারেক্টার আমার প্রথমে ধারণ করতে হয়, মায়ের ক্যারেক্টার বলেন, হিরো ক্যারেক্টার বলেন, প্রত্যেকটা ক্যারেক্টার। তো সেই ক্যারেক্টার অনুযায়ী যেগুলো আমরা ডেভেলপ করছি আস্তে আস্তে শুটিংয়ে গেলাম, শুটিং গেলার পরে দশ ইয়া আমার যে আর্টিস্ট আছেন তারা আসলে প্রপারলিভাবে কাজ করার চেষ্টা করছেন এবং খুবই ভালো অ্যাক্টিং করছেন। এবং এখন যে দর্শক দেখতেছেন আমাদের আর্টিস্টদের অ্যাক্টিংগুলো, সেগুলো আসলে মনে করছে যে আসলে উনি অ্যাক্টিংটা করছেন, যে এই যে এটা আসলে গল্পের জন্য, এটা মেকিংয়ের থেকে বড় কথা হচ্ছে গল্পটা, গল্পটা আসলে দর্শকদের টাচ করতে পেরেছে বিধায় তারা ক্যারেক্টারের মধ্যে ঢুকছে, এবং ক্যারেক্টার ঢোকার পরে যে ইমোশনটা ক্যারি করছে সেই ইমোশনটা তাদের ইমোশন মনে করে দর্শকরাই আসলে সেই ইমোশনে মানে ইয়ে হয়ে গেছে, মানে মিশে গেছেন।
ইমোশনাল হয়ে গেছে।
তো তারাই এখন দর্শকদের বলতেছেন আপনারা আসুন, ছবিটা আসলে আমাদের ছবি, আপনার ছবি, আপনাদের সকলকে ভালো লাগবে, ফ্যামিলি সবাই আসুন। তো সেই দিকে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে কি দর্শক যে আরেক আরেকজন দর্শককে ইনভাইট করতেছেন দেখার জন্য ভালো একটা সিনেমা, এটি হচ্ছে আমাদের টিমের সবচেয়ে বড় পাওয়া। এবং আমি কৃতজ্ঞতা পোষণ করছি যে দর্শকদের আপনাদের এই ভালোবাসার কারণে আজকে আমাদের আজকে আমরা এই পর্যন্ত আসছি, এবং আরও ভালোবাসা দিবেন সে আশা রাখি। সামনে আরও আসেন, যারা দেখেননি তারা অবশ্যই আসবেন, Jongli মুভিটা দেখবেন আপনাদের জন্যই। এই গল্পটা আসলে আপনাদের ফ্যামিলির, সেটা ভাই বন্ধু সকলের জন্যই গল্পটা।